এখনো পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্যানেল প্রকাশিত হয়নি নির্ধারিত হয়নি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশে খুব দ্রুতই হয়তো আপনারা সে প্যানেল দেখতে পারবেন এখন কথা হচ্ছে যে আমি আমার সংগঠনের ক্ষুদ্র কর্মী হিসেবে জাতির এই ক্রোশাল মোমেন্টকে আমরা লিড করেছি আমরা এই সময়টাতে এই জেনারেশনে যারা ছাত্র রাজনীতি করেছি রাষ্ট্রের ক্রোশাল মুভমেন্টকে লিড করেছি ডাকসু কোন শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যাটার নয় ডাকসু নির্বাচন গোটা বাংলাদেশের ম্যাটার সুতরাং এই ক্রোশাল মুভমেন্টকে লিড করার জন্য আমরা এগিয়ে এসেছি ফ্রম তুলেছি আমার সংগঠন আমাকে যে জায়গায় দিবে আমি সেই জায়গায় সংগঠনকে লিড করব সুতরাং আপাতত বলতে পারছি না আমি কোন পদে লড়াই করব সেটা অবশ্যই আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের মধ্যে আপনারা জানতে পারবেন সেটা নিয়ে এখন না বলাটা ভালো হয় আর কি আমি আমি আপাতত কোন কিছু লিখেছি আচ্ছা এর বাইরে আর কোন কোশ্চেন আছে কিনা এর বাইরে কোন কোশ্চেন আছে কিনা দেখেন প্রশ্ন দেখেন আমাদের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ কিন্তু আমরা ঘোষণা করিনি আমার সংগঠন ঘোষণা আমার সংগঠন নির্দেশনা দিয়ে দিচ্ছে প্রত্যেককে প্রত্যেকে প্রত্যেকের মতো করে আপনারা যারা যারা নির্বাচন করতে চান আপনারা ফর্ম তোলেন আপনারা ফর্ম তোলার পরে সে অনুযায়ী আমরা মনোনয়ন প্রদান করব। সুতরাং এখানে তো বিভক্তিত্ব প্রশ্নই আসে না এটা অবান্তর প্রশ্ন দেখেন বিগত দীর্ঘ দুঃশাসনে দু হাজার ষোলো সাল আমরা যে সময় ছাত্র রাজনীতিতে এসেছি সে সময় কিন্তু কোনো কিছু পাওয়ার ছিল না সেটা কিন্তু আপনারাও জানেন তাহলে রাজনীতিতে কেন এসেছিলাম রাজনীতিতে এসেছিলাম আওয়ামী রাজনৈতিক অপসংস্কৃতিকে ঘৃণা করে সেটার এগেন্ট একটি সুষ্ঠ নতুন রাজনৈতিক বিনির্মাণের উদ্দেশ্যে আমরা তানা লড়াই সংগ্রাম করে গিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা স্টুডেন্ট ভর্তি হওয়ার পরে একদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় আরেকদিকে সৌরাহ্য উদ্যান সবচেয়ে ভালো জায়গা এবং সবচেয়ে খারাপ জায়গা তো সুতরাং একটা স্টুডেন্টকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা গবেষণা রেজাল্ট সহ শিক্ষা একজন শিক্ষার্থীকে পরিপূর্ণ ব্যক্তিত্ব সম্পন্ন এবং দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলাটাই ছাত্র রাজনীতির প্রধানতম কাজ সুতরাং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে প্রপারলি মানব সম্পদে গড়ে তোলার জন্য যা যা প্রয়োজন নতুন বাংলাদেশের নতুন রাজনৈতিক সংস্কৃতিতে সেটা নিয়ে আসার জন্য সর্বাত্মক চেষ্টা থাকবে